প্রায় 2 সপ্তাহ পর সিলেটের বন্যা পরিস্থিতি উন্নতি হওয়ায় বানভাসী মানুষেরা আশ্রয় কেন্দ্র থেকে বাড়ি ফিরতে শুরু করেছেন। সিলেটের 11টি আশ্রয় কেন্দ্রের মধ্যে একটি বন্ধ করা হয়েছে। অন্যান্য আশ্রয় কেন্দ্র থেকেও ফিরে যাচ্ছেন আশ্রয় গ্রহণকারীরা। তবে বানের পানিতে ঘরবাড়ি বিধ্বস্ত হওয়ায় নিঃস্ব হয়ে পড়েছেন বানভাসী মানুষেরা। অনেকে আবার কর্মহীন অবস্থায়ও রয়েছেন। ভেঙে পড়েছে শিক্ষা ব্যবস্থা।
আমরা তো গরম পানি রয়েছে, ঘর দরজা ভাঙ্গি গেছে, কিতা করতাম কোনচে আমরা কোনানো যাই আশ্রয় লইতাম।
পানি নামছে, আমার ঘরটা খাইতেই গেছে, ভাঙ্গি যা রাখি আস্তে আস্তে।
জ্বর, সর্দি, পেটে ব্যথা, এখানে যত মানুষ আছে সবারই বেমার।
কাজ কাম নাই, কি করে খাইতাম আমরা, চলতাম কিবা।
বন্যার পানি নেমে যাওয়ার পর ডায়রিয়া, চর্মরোগ, ঠান্ডাজনিত সহ নানা রোগবালাই দেখা দেয়। তাই এমন পরিস্থিতি মোকাবেলায় বিশেষ ব্যবস্থা নেওয়ার কথা জানালেন সিভিল সার্জন।
আমরা দুইটা করে মেডিকেল টিম প্রতিদিন দুইটা উপজেলাতে পাঠাচ্ছি। ওইখানে লোকাল উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সের টিমের সাথে সম্পৃক্ত থেকে উপজেলা প্রশাসন এবং জনপ্রতিনিধিদের সাথে সমন্বয়ের মাধ্যমে কার্যক্রম ওনারা পরিচালনা করবেন।
অন্যদিকে বানের পানি নামতে শুরু করায় নানা ধরনের পদক্ষেপের কথা শোনালেন জেলা প্রশাসক।
বন্যার আপনারা জানেন কয়েকটি স্তর থাকে, একটি হচ্ছে ত্রাণ কার্যের স্তর বা একটি প্রথম সোপান, দ্বিতীয় ধাপে যেটি থাকে সেটি হচ্ছে পুনর্বাসন প্রক্রিয়া। তো আমরা এই পুনর্বাসন প্রক্রিয়ায় এখন যাব, পানিটা যে নেমে গেলেই আমাদের তালিকা তৈরির কাজ চলছে, কি পরিমাণ কৃষি জমির ক্ষতি হয়েছে এটি আমরা নির্ণয় করেছি, এ বিষয়ে কিন্তু আমাদের তৎপরতা আছে।
দ্বিতীয় দফা বন্যায় সিলেটের ৮ উপজেলার ৫৫টি ইউনিয়ন এবং একটি পৌরসভার ৫.৫ লাখ মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছেন। ইকরামুল কবির, সময় সংবাদ, sylhet.